কেউ একটি মোবাইল চুরি করলে কত বছরের সাজা হতে পারে? 1 বছর বা 2 বছর। কিন্তু যুক্তরাজ্যে এক ব্যক্তি মোবাইল চুরির অপরাধে 20 বছর ধরে কারাদণ্ড ভোগ করছেন। কার্ডিফের ওই ব্যক্তির বাবা জানিয়েছেন, তার ছেলে কারাগারে যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করছেন, কিন্তু তাকে মুক্তি দেওয়া হচ্ছে না। এই ঘটনায় ক্যাম্পেইনাররা জাতিসংঘের কাছে যুক্তরাজ্যের বিরুদ্ধে মামলা দায়ের করার আহ্বান জানাচ্ছে। জানা গেছে, 2005 সালে 44 বছর বয়সী লেরয় ডগলাসকে ডাকাতির দায়ে 2.5 বছরের কারাদণ্ড দেওয়া হয়, কিন্তু সরকার Intermediate Sentence of Imprisonment for Public Protection বা আইপিপি আইনের দোহাই দিয়ে ভুক্তভোগী ব্যক্তিকে কারাগারে আটকে রেখেছে। এ আইনের আওতায় সরকার দণ্ডপ্রাপ্ত কোনো ব্যক্তিকে কমিউনিটির জন্য হুমকি মনে করলে দণ্ডের মেয়াদ শেষ হলেও অনির্দিষ্টকালের জন্য তাকে কারাগারে আটকে রাখতে পারে পেরোল বোর্ড। বিতর্কিত এই আইন 2012 সালে বাতিল করা হলেও এখনও ওই ব্যক্তির দণ্ড ভোগ করেই যাচ্ছেন। তাই ক্যাম্পেইনাররা ভুক্তভোগী ব্যক্তিকে আইপিপি কর্মকর্তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর এবং জাতিসংঘে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে মামলা করার আহ্বান জানিয়েছেন। জাস্টিস মিনিস্ট্রি জানিয়েছে, তারা গত বছরের রেকর্ড সর্বোচ্চ সংখ্যক আইপিপি বন্দীকে মুক্তি দিয়েছে এবং হেফাজতে থাকা ব্যক্তিদের অতিরিক্ত সহায়তা দিয়েছে। জানা গেছে, কোনো বন্দী আইপিপির অধীনে অনির্দিষ্টকালের জন্য কারাগারে থাকবে কিনা সেটা পেরোল বোর্ড সিদ্ধান্ত নেয়। পেরোল বোর্ড কর্তৃক মুক্তির জন্য বিবেচনা করার আগে আসামিদের অবশ্যই ন্যূনতম মেয়াদে সাজা ভোগ করতে হয়। এদিকে 20 বছর ধরে আটকে থাকা লেরয় ডগলাসের বাবা মিস্টার ডগলাস জানিয়েছেন, তার ছেলে বড় হওয়ার সময় স্বাভাবিক শিশু ছিল, তবে তাকে সহজেই খারাপ সিদ্ধান্ত নিতে প্ররোচিত করা যেত। বড় হওয়ার পর লেরয় ডগলাস বন্ধুদের সাথে ঝামেলায় পড়তে শুরু করে এবং যুবক বয়সেই দোকানপাট চুরিসহ অপরাধের জন্য দোষী সাব্যস্ত হয়। 2005 সালে তাকে চাচাতো ভাইয়ের প্রেমিকের মোবাইল ফোন চুরির জন্য 2.5 বছরের সাজা দেওয়া হয়। এরপর থেকে গত 20 বছর ধরে কারাগারে আটকে আছেন লেরয় ডগলাস। এই সময়ে তিনি তার মেয়ের মৃত্যুর কথা জানতে পারেন। পাশাপাশি তার দাদা দাদি এবং পরিবারের অন্যান্য সদস্যদেরও হারিয়েছেন, কিন্তু তাদের সাথে তার শেষ দেখা হয়নি। এগুলো তার মানসিক স্বাস্থ্যের উপরে খারাপ প্রভাব ফেলছে। গত জুন মাসের পরিসংখ্যান অনুযায়ী প্রায় 2500 বন্দী রয়েছে যারা কখনোই মুক্তি পাননি কিংবা তাদেরকে আইপিপি স্কিমের অধীনে কারাগারে আটকে রাখা হয়েছে, যেটা অনেক মানবাধিকার সংগঠন মনে করছে অমানবিক। আসম মাসুম, Runner TV, London.